আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুনিয়া ও আখেরাতে অত্যাচারীর পরিণতি যেমন হবে, সত্য, ন্যায় ও অধিকার আদায়ের আওয়াজ সবসময় অত্যাচারীর নিষ্পেষণ বাধার সম্মুখীন হয়েই সফলতার মুখ দেখেছে। ন্যায়ের আওয়াজ বন্ধ করতে অত্যাচারীর জুলুম বা অন্যায় অত্যাচারের ইতিহাস অনেক পুরনো। সত্য, ন্যায়, অত্যাচার, অবিচার যেন সবসময় মুখোমুখি অবস্থানে থেকেই তবে সত্যের বিজয় আসে। এটাই যেন সৃষ্টির অমোঘ নিয়ম। অন্যায় অবিচারের শুরুটাও হয় এমনভাবে যেখানে সত্য ন্যায়ের বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনার লেশমাত্রও থাকে না। অত্যাচারীর খড়গতলে থেকেই ন্যায়ের পক্ষে লড়ে যেতে হয় সত্যান্বেষীদের। দীর্ঘ পথ পাড়ি দিয়ে দেখা মেলে নতুন সূর্যের। বিজয় আসে সত্যের। যারা সত্যান্বেষীদের ওপর অন্যায় জুলুম করে তাদের সাময়িক আস্ফালন, কর্তৃত্ব হয়তো তাদের আত্মতৃপ্তিতে ভোগায়, কিন্তু তাদের জন্য অপেক্ষা করে শেষ পরিণতি ও আল্লাহ তায়ালার নির্ধারিত শাস্তি। পবিত্র কোরআনে আল্লাহ তায়ালা বলেছেন, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তনস্থল কোথায় হবে। সূরা শুয়ারা আয়াত। সীমাহীন অত্যাচার জুলুমে মুক্তির পথ খুঁজে না পেলে আমাদের জন্য আদর্শ হতে পারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম ও অন্যান্য নবীদের জীবনী। মুসা আলাইহিস সালাম এর জাতির উপর ফেরাউনের অত্যাচার যখন সব সীমা ছাড়াল, কোনোভাবেই ফেরাউনকে দমানো সম্ভব নয়, সমুদ্রের ওপার থেকেও বনি ইসরায়েলকে ধরে এনে পরাস্ত করবে বলে মনে হচ্ছিল, ঠিক তখনই আল্লাহ তায়ালা তাকে এমনভাবে চুবিয়ে মারলেন যে তার লাশের সৎকারের জন্যও কোনো প্রাণী বেঁচে রইল না আশপাশে। আল্লাহ তায়ালা ফেরাউনের সেই শেষ পরিণতিকে করলেন বিশ্ববাসী, বিশেষত অত্যাচারীদের জন্য সতর্কবার্তা। কিন্তু পৃথিবীর কোনো অত্যাচারী কখনও এ থেকে সতর্ক হয়নি, শিক্ষা নেয়নি। ইসলামের প্রথম দিনগুলোতে রাসূল সাহাবায়ে কেরামের উপর মক্কার মুশরিকদের অত্যাচার সব সীমা ছাড়ানোর পরই আল্লাহ তায়ালা হিজরতের নির্দেশ দিলেন। একে একে বদর, উহুদ, খন্দকসহ বিভিন্ন যুদ্ধের মাধ্যমে মুশরিকদের সমূলে ধ্বংস করলেন। এ জাতীয় ঘটনাগুলো ছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মাধ্যমে অত্যাচারীর পরিণতি সম্পর্কে ধারণা লাভ করা যায়, যেখানে তিনি অত্যাচারীর শাস্তি ও পরিণতি সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তার ক্ষতি করবেন। ইবনে মাজাহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের ক্ষতি করল অথবা তাকে ধোঁকা দিল সে অভিশপ্ত। সুনানে তিরমিজি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তায়ালা তাদের শাস্তি প্রদান করবেন। মুসলিম হাদিস। আল্লাহ তায়ালা অত্যাচারীকে দুনিয়া আখেরাত উভয় জগতে শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তায়ালা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন। তা হল জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। তিরমিজি হাদিস।
মজলুম বা নিপীড়িতের দোয়া কখনো ব্যর্থ হয় না। তাই মজলুমের অশ্রুফোঁটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমদের ওপর নেমে আসে কঠিন আজাব। তাদের অধপতন ত্বরান্বিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। ১. ইফতারের সময় রোজাদারের দোয়া। ২. ন্যায়পরায়ণ শাসকের দোয়া। ৩. মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তিরমিজি হাদিস। অত্যাচারী কখনো অত্যাচার থেকে ফিরে আসে না, অথচ আল্লাহ তায়ালা নিজের জন্যও অত্যাচার হারাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের ওপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি। অতএব তোমরা একে অপরের ওপর জুলুম করো না। মুসলিম হাদিস। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।